আমাদের পরবর্তী মেনুটি হচ্ছে হিসেব ও অর্থ বিভাগ। হিসাব ও অর্থ বিভাগের সর্বপ্রথম অপশনটি হচ্ছে ফান্ড। এখানে আপনার তৈরিকৃত প্রত্যেকটি ফান্ড দেখতে পারবেন এবং আপনি যদি নতুন করে কোনো ফান্ড তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি উপরে তৈরি করুন বাটনে ক্লিক করবেন এবং এখানে ফান্ডের নাম লিখতে পারবেন। যেমন আমরা একটা ফান্ড তৈরি করবো, এখানে ফান্ডের নাম দিয়ে দিলাম টেস্ট ফান্ড। টেস্ট ফান্ড তৈরি করলাম। তৈরি করার সময় আমি বা ফান্ডে যদি কোনো পরিমাণ টাকা যুক্ত করতে চাই তাহলে আমরা টাকা যুক্ত করতে পারবো। সাপোজ আমার এই টেস্ট ফান্ডে ইতিমধ্যেই 40,000 টাকা ছিল, যে টাকাটা নিয়ে আমি ফান্ডটা শুরু করতে চাই সেক্ষেত্রে আমি এখানে ওপেনিং ব্যালেন্স 40,000 টাকা যুক্ত করে দিলাম, 40,000 টাকা। এবং এখানে আমি ধরন সিলেক্ট করে দেব যে কোন টাইপের হবে ফান্ডটা, এটা তো সাধারণ ফান্ড হবে নাকি গোলাবা ফান্ড হবে বা মাহফিল ফান্ড বা অন্যান্য কোনো ফান্ড, কোন ধরনের ফান্ড, এটা আমার কোন ধরনের ফান্ডে আসবে সেই টাইপটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। এখানে আমি এটা দিয়ে দিলাম, এটা একটা সাধারণ ফান্ড। এখানে চাইলে আপনি কোনো ধরনের নোট লিখে রাখতে পারেন। উপরের তিনটি অপশন অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। নোট অপশনটি শুধুমাত্র আপনার ব্যক্তিগত, সেটা হচ্ছে অপশনাল, ঐচ্ছিক ব্যাপার, ওইটা চাইলে আপনি লিখতে পারেন। তৈরি করুন বাটনে ক্লিক করে দিলাম, এখানে আমাদের টেস্ট ফান্ডটি তৈরি হয়ে গেল। এবং টেস্ট ফান্ড দেখেন ধরনের গড়ে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জেনারেল ফান্ড, অর্থাৎ সাধারণ ফান্ড। এবং এটাতে এই মুহূর্তে ব্যালেন্স এত টাকা ব্যালেন্স আছে। এখানে দেখেন ওপেনিং ব্যালেন্স এবং বর্তমান ব্যালেন্স এটাতে সমান, অর্থাৎ আমরা এই মুহূর্তে ওপেনিং ব্যালেন্স দিয়ে শুরু করেছি, কিন্তু এখান থেকে কোনো টাকা খরচ করিনি, যে কারণে আমাদের ওপেনিং ব্যালেন্স এবং বর্তমান ব্যালেন্স সমান। এবং হাওলাত ফান্ড আমরা শুরু করেছিলাম 2 লক্ষ টাকা দিয়ে, কিন্তু আমরা এটা খরচ করাতে এটাতে আমাদের এখনও কোনো ব্যালেন্স নেই, ব্যালেন্স শূন্য। এবং বাকি আর যে ফান্ডগুলো আছে ওইগুলোতে কোনোটাতে আমাদের ওপেনিং ব্যালেন্স নেই, কিন্তু আমাদের পরবর্তীতে লেনদেনের মাধ্যমে এই ফান্ডগুলোতে এই মুহূর্তে এই ব্যালেন্সগুলো আছে। এটা হচ্ছে আমাদের ফান্ড তৈরি করার সিস্টেম। পরবর্তী যে বিষয়টি সেটা হচ্ছে এখানে দেখেন একটা বাটন পাবেন, সেটা হচ্ছে ফান্ড ট্রান্সফার। আপনি যদি চান যে কোন একটি ফান্ড থেকে অন্য একটি ফান্ডের টাকা ট্রান্সফার করবেন, সেই প্রসেসটা হচ্ছে এই বাটনের মাধ্যমে। এটি আপনার কখন প্রয়োজন হবে? আপনার এখন এই মুহূর্তে কোনো কারণে আপনি জাকাত দিতে চাচ্ছেন এবং জাকাতের প্রত্যেকটা বিষয় আপনি মেনটেন করেন জাকাত ফান্ড থেকে। যেহেতু জাকাত ফান্ডে এখন ব্যালেন্স শূন্য, সেক্ষেত্রে আপনি তো অবশ্যই জাকাত ফান্ড থেকে কোনো প্রকার খরচ করতে পারবেন না। কারণ আপনি চাচ্ছেন কোনো একটা ফান্ড থেকে টাকা ট্রান্সফার করে নিয়ে আসবেন জাকাত ফান্ডে এবং সেখান থেকে জাকাত ফান্ড থেকে আপনার টাকাটা খরচ করবেন। তাহলে আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনার একটা ফান্ড, নির্দিষ্টটা ফান্ড থাকবে, ওই ফান্ড থেকে জাকাত ফান্ডের ট্রানজ্যাকশনটা করেছেন ওইটা আপনার জন্য ক্লিয়ার থাকবে এবং আপনার প্রত্যেকটা খরচ জাকাত ফান্ড থেকে হওয়ার কারণে আপনার যে হিসেবটা থাকবে ওই হিসেবটা স্বচ্ছ হবে। আমরা একটি ফান্ড থেকে অন্য একটি ফান্ডে টাকা ট্রান্সফার করে আমি আপনাকে সে বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। আমরা এখন যে আমাদের টেস্ট ফান্ড যেটি আছে, টেস্ট ফান্ড থেকে আমরা জাকাত ফান্ডে টাকা ট্রান্সফার করব।
এখানে ফান্ড ট্রান্সফার অপশনটাতে ক্লিক করব। এখানে তহবিল থেকে কোন ফান্ড থেকে আমরা দিয়ে দিলাম টেস্ট ফান্ড, এবং তহবিলে কোন তহবিলে যাবে, কোন ফান্ডে যাবে, এটা আমরা দিয়ে দিলাম জাকাত ফান্ড। আমরা টেস্ট ফান্ডে আমাদের 40,000 টাকা আছে, ওই টাকা থেকে আমরা এখানে জাকাত ফান্ডে টাকা দিতে পারবো। এখানে আবার চাইলে কিন্তু 40,000-এর বেশি লিখতে পারবো না। দেখেন আমরা 50,000 লেখার চেষ্টা করলাম, আমরা লিখতে পারবো না। অর্থাৎ যেই পরিমাণ ব্যালেন্স আছে অবশিষ্ট ওই পরিমাণ ব্যালেন্স থেকে আপনাকে টাকাটা দিতে হবে এর ভেতর থেকে। তো আমরা 40,000 টাকার মধ্যে 15,000 টাকা দিয়ে দিলাম, 15,000 টাকা আমরা জাকাত ফান্ডে দিয়ে দিলাম, জমা দিলাম। দেখেন জমা দিন, ট্রান্সফার হয়ে গেছে। এখন দেখেন টেস্ট ফান্ডে 40,000 টাকা শুরু করার পরেও এই মুহূর্তে টেস্ট ফান্ডে 25,000 টাকা আছে এবং জাকাত ফান্ডে এই মুহূর্তে 15,000 টাকা আছে। এটা হচ্ছে ট্রান্সফার পদ্ধতিটা। পরবর্তী এখানে আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে ব্যালেন্স যোগ করুন। এই মুহূর্তে আপনি একটি ব্যালেন্স আছে আপনার হাতে, সেই ব্যালেন্সটি আপনি কোনো অনুদান বা কোনো মাধ্যম দ্বারা আপনি অ্যাড করতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন সরাসরি ব্যালেন্সটা আপনি এই ফান্ডে তৈরি করে নেবেন বা অ্যাড করে নেবেন। এই ফান্ডে অ্যাড করে নেওয়ার জন্য ওইটার ক্ষেত্রে আপনি ব্যালেন্স যোগ করুন বাটনে ক্লিক করবেন এবং হ্যাঁ তহবিল, হ্যাঁ কোন তহবিলে আপনি ইয়েটা অ্যাড করতে চাচ্ছেন, আমরা এখানে দিয়ে দিলাম মাহফিল ফান্ড। মাহফিল ফান্ড পরিমাণটা কত, পরিমাণটা উল্লেখ করে দেবো। আমরা এখানে দিয়ে দেবো 7,500 টাকা। এবং কী উদ্দেশ্যে টাকাটা উদ্দেশ্য, অর্থাৎ এটা আমাদের একটা নোটের মতো করে কাজ করবে। আমরা কি উদ্দেশ্যে টাকাটা যুক্ত করেছিলাম, নোট রেখে দিলাম, নোট। এবং এটা তারিখ, এটা কোন তারিখ থেকে অ্যাপ্লাই হবে, কোন তারিখে টাকাটা যুক্ত হয়েছে, যে ট্রানজ্যাকশনটা হবে, আপনি যখন বছর শেষে বা মাস শেষে ট্রানজ্যাকশনটা দেখবেন, তখন আপনি এই যে টাকাটা আপনি যুক্ত করেছেন ওটা কোন তারিখ অনুযায়ী দেখবেন যে এই তারিখে টাকাটা যুক্ত করা হয়েছে, এই তারিখটা আপনি এখানে মেনশন করে দিবেন। এখানে আমরা তারিখ দিয়ে দিলাম এবং ব্যালেন্স যোগ করুন। দেখেন এখানে মাহফিল ফান্ডের সাথে সাথে 7,500 টাকা যুক্ত হয়ে গেছে। এটি হচ্ছে পুরো ফান্ডের বিষয়টি। পরবর্তী অপশনে আপনি দেখতে পাবেন ব্যয়ের ধরন এবং ব্যয়। আপনি কোনো ধরনের ব্যয় করার জন্যে আপনাকে প্রথমত ব্যয়ের ধরন তৈরি করতে হবে। কি কি ধরনের ব্যয় হতে পারে আপনার, ওই ধরনটা প্রথমে তৈরি করতে হবে। ব্যয়ের ধরনে যাব। ব্যয়ের ধরনে দেখেন আমাদের ইতিমধ্যে বেশ কিছু ব্যয়ের ধরন তৈরি করা আছে। তো যখন প্রথমবার হবেন তখন তো অবশ্যই এটা খালি থাকবে। এবং এখান থেকে দেখেন আমাদের একটা ব্যয়ের ধরনে আমরা তহবিল সেট করে রেখেছি, অর্থাৎ এই ব্যয়টা যখন হবে সেটা কোন ফান্ড থেকে হবে সে ফান্ডটা সিলেক্ট করা আছে। আমরা নতুন যেহেতু তৈরি করলে আপনি সেটা বুঝতে পারবেন। ব্যয়ের ধরনের বাটনে ক্লিক করলাম। হ্যাঁ দেখেন আমরা নতুন একটি নাম সিলেক্ট করব, কী ধরনের ব্যয় হতে পারে আমরা এখানে লিখে দিলাম। আমাদের একটি থেকে হচ্ছে নির্মাণ ব্যয়। নির্মাণ ব্যয়ের মধ্যে তহবিল আমরা একটা সেট করলাম, সেটা হচ্ছে মাহফিল ফান্ড বা মাহফিলের জন্য ব্যয়, মাহফিল লোন। আমরা একটা তহবিল সেট করে দিয়েছি মাহফিল ফান্ড, ব্যয়টা আমরা তৈরি হয়ে গেল মাহফিল লোন। এটা হচ্ছে আমাদের একটা তহবিল সেট করা আছে এবং ব্যয়ের ধরন আমরা তৈরি করেছি।
এখন আমরা যখন ব্যয় অপশনে যাব, ব্যয়ের ধরন এবং ব্যয় দুটির সমন্বয়ে হচ্ছে সম্পূর্ণ ব্যয় প্রসেস, অর্থাৎ একে অন্যের পরিপূরক। আমরা যখন ব্যয়ে যাব তখন আমরা এখানে তো এরকম বাটনে ক্লিক করব। তো এরকম বাটনে ক্লিক করলে আপনি এখানে চারান নং দিতে পারবেন, চাইলে দিতে পারবেন, এটা বাধ্যকতা নেই। এখানে তারিখ দিবেন, কোন তারিখে আপনি ব্যয়টা করছেন সেই তারিখ। আর এখানে হচ্ছে ব্যয়ের ধরন, কোন ধরনের ব্যয় করছেন, মাহফিল ফান্ড, মাহফিল লোনটা যখন আমরা সিলেক্ট করবো অটোমেটিকভাবে দেখেন এখানে মাহফিল ফান্ড সিলেক্ট হয়ে গেছে। তো সিলেক্ট হয়ে যাওয়ার পরেও আপনি চাইলে অবশ্যই পরিবর্তন করতে পারবেন দেখেন। এবং ব্যয়টা যখন করবেন আপনি যখনই ফান্ডটা সিলেক্ট হবে, দেখেন মাহফিল ফান্ড সিলেক্ট করার সময় এখানে উপলব্ধ দেখাচ্ছে যে কত টাকা এই মুহূর্তে আছে, ৭,৫০০ টাকা। আপনাকে অবশ্যই এই টাকার মধ্যেই খরচটা করতে হবে, এর বাইরে খরচটা করতে পারবেন না আপনি। আপনি যদি এর বাইরে খরচ করতে চান সেক্ষেত্রে আপনাকে এমন কোনো ফান্ড সিলেক্ট করতে হবে যে এই ফান্ডে চাইতে বেশি পরিমাণ টাকাটা আছে। আর যদি এমন একটা খরচ থাকে আপনার যে এই টাকাটা কোনো ফান্ডেই নেই, সেক্ষেত্রে আপনাকে কোনো ফান্ডে প্রথমে ব্যালেন্স যুক্ত করতে হবে, তারপর খরচ করতে হবে। আপনি ব্যালেন্স না থাকা অবস্থায় কোনোভাবেই খরচটা করতে পারবেন না, মাইনাসে খরচ করা যাবে না। এখানে আমরা টেস্ট ফান্ড সিলেক্ট করে দিলাম। এটা হচ্ছে খরচকারী, কে খরচ করছে, এখানে দিয়ে দিলাম ইসমাইল, ইসমাইল খরচ করছে। আমার এখানে পরিমাণ, কি পরিমাণ টাকা খরচ করছে, এটা হচ্ছে ৮,৫০০ টাকা খরচ করছে। যদি ক্যাশ মেমো থাকে, ক্যাশ মেমো আপনি এখানে ক্লিক করলে আপলোড করে দিতে পারবেন। এবং এখানে উদ্দেশ্য, কোন উদ্দেশ্যে খরচ করা হয়েছে, এই উদ্দেশ্যটিও আপনি এখানে লিখে দিতে পারবেন। নতুন নোট অ্যাড করে দিলাম। এখন আমরা সংরক্ষণ করব, সংরক্ষণ করে নিলাম। এখন এখানে আমাদের লিস্টে একদম শেষ চলে আসি, আপনি দেখতে পাবেন ৩ তারিখে টেস্ট ফান্ড থেকে ইসমাইল খরচ করেছে। কী ধরনের খরচ, কী ধরনের ব্যয়, সেটা হচ্ছে মাহফিল লোন বাবদ ব্যয় ৮,৫০০ টাকা। আপনি এখানে ডিটেলস বাটনে ক্লিক করলে আপনি সম্পূর্ণ ডিটেলসটা দেখতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন ডিটেলস বাটনে ক্লিক করার সাথে সাথে। আপনি এবং উপরে এখানে প্রিন্ট বাটন পেয়ে যাবেন, আপনি চাইলে এটা প্রিন্ট করে নিতে পারবেন। এবং এখান থেকে পজ বাটন দেওয়া আছে, পজটাতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এই যে প্রিন্টটা, সেটা পজ প্রিন্টারে প্রিন্ট হওয়ার উপযুক্ত হয়ে যাবে। পজ প্রিন্টারে প্রিন্ট, ছোট পজ প্রিন্টারগুলোতে আপনি এডিট বা বাটন পেয়ে যাবেন। এডিট বাটনে ক্লিক করলে আপনি যে খরচটি আছে ওই খরচটি চাইলে এডিট করতে পারবেন, এডিট করে যে কোনো প্রকার পরিবর্তন করতে পারবেন। এই হচ্ছে আমাদের। তারপর অপশনে আপনি পেয়ে যাবেন সাধারণ জমা খরচ এবং ঘোরাবা জমা খরচ। এই দুটি বিষয়ই সেম। সাধারণ জমা খরচে আপনার যেই সকল ফান্ড সাধারণ ফান্ড হিসেবে আছে সেই সকল জমা এবং খরচগুলো এখানে জমা হবে, এবং যেই সকল ফান্ড আপনার গোলাবাতে আছে সেই সকল ফান্ডের জমা এবং খরচ এখানে হবে। যেমন আপনি যদি ফান্ডে যান, ফান্ডে আপনি যে এখানে যে ফান্ডগুলো সিলেক্ট করা আছে, যেমন এখানে দেখেন এখানে উপরে দুইটা হচ্ছে সাধারণ ফান্ড, জেনারেল সাধারণ ফান্ড, আর নিচের ৩ নম্বর ফান্ডটি হচ্ছে গোরাবা ফান্ড।
জাকাতের ফান্ডে গোরাবা ফান্ডে সেট করা আছে। অর্থাৎ এই ক্ষেত্রে গোরাবা ফান্ডে জমা খরচে আসলে জাকাত ফান্ডের ডিটেলসগুলো পেয়ে যাবেন, জমা এবং খরচ। আর যদি আপনি সাধারণ ফান্ডে যান, সেক্ষেত্রে সাধারণ ফান্ডের আন্ডারে যে সকল ফান্ডগুলো আছে সে সকল ফান্ডের সকল ডিটেলস পেয়ে যাবেন। সাধারণ জমা খরচ এবং গোরাবা জমা খরচ উভয়ের ভিতরে আপনি যে বিষয়টি পেয়ে যাবেন সেটা হচ্ছে এখানে যেমন সাধারণ জমা খরচে আমরা তহবিলগুলো সেট করতে পারবো, দেখতে পারবো, আলাদা আলাদা করে ফিল্টার করতে পারবো যে যতগুলো তহবিল আছে সাধারণ তহবিল হিসেবে সাধারণ ফান্ডে যতগুলো তহবিল আছে সাধারণ ফান্ডে প্রত্যেকটি ফান্ড আপনি এখানে দেখতে পারবেন। এখানে দেখেন এখন যা কিছু আসছে সেটি হচ্ছে সকল, যেমন এখানে আমাদের রেজাল্ট আসছে 2563টা রেজাল্ট। এখানে দেখেন আয়, ব্যয় এবং বর্তমান সব কিছু আমাকে যদি দেখাচ্ছে। আপনি এখান থেকে 10 টাকায় অল করে দিতে পারবেন। যখন আপনি অল করে দিবেন সেক্ষেত্রে দেখেন আপনার রেজাল্ট সম্পূর্ণ। আপনি যে সাইড বারটা নিচে চলে আসেন A to Z সকল রেজাল্ট আপনার এখানে শো করবে। এবং যে বিষয়টি সেটি হচ্ছে আপনি যদি আলাদা করে কোনো একটা ফান্ড সিলেক্ট করে দেন, নাম্বার এখানে টেস্ট ফান্ড সিলেক্ট করলাম, দেখেন আচ্ছা প্রথম আমরা টেস্ট ফান্ড সিলেক্ট করলাম, প্রয়োগ করলাম, দেখেন এখানে আমাদের টেস্ট শুধুমাত্র টেস্ট ফান্ডের বিষয়গুলো আসছে এবং টেস্ট ফান্ডে কী কী আসছে, এক্সপেন্স এবং ইনকাম দুটোই আসছে, আয় ব্যয় দুটোই আসছে। এখন দুইটাই যখন আসছে আপনি চাচ্ছেন যে শুধুমাত্র আয়গুলো দেখবেন, আয় সিলেক্ট করে দেবেন, সেক্ষেত্রে শুধুমাত্র আয় আসবে। যদি আপনি ব্যয় সিলেক্ট করে ব্যয়টা দেন সেক্ষেত্রে শুধুমাত্র ব্যয় আসবে। আর আমরা ব্যয় সিলেক্ট করার অবস্থায় আমরা সকল সমস্ত ফান্ড দিয়ে দিলাম, সেক্ষেত্রে দেখেন কোনো ধরনের আয়ের হিসেব আসেনি, সমস্ত ফান্ডে এই পর্যন্ত কত টাকা ব্যয় হয়েছে সকল ব্যয় চলে আসছে। আমরা যদি এখানে আয় সিলেক্ট করে দিই সেক্ষেত্রে সমস্ত ফান্ডে এখন পর্যন্ত কত টাকা আয় হয়েছে কোন কোন খাতে সমস্ত বিষয়গুলো চলে আসবে। এবং এখানে শুধুমাত্র সাধারণ ফান্ড হিসেবে যেগুলো আছে শুধুমাত্র সাধারণ ফান্ডেরগুলো আসবে। এবং আপনি যদি গোলাবাতে যান এখান থেকে গোলাবাতে সেমভাবে এখানে শুধুমাত্র দেখেন গোলাবাতে শুধু একটি ফান্ড আছে, সে একটি ফান্ড দেখাচ্ছে। এখন প্রয়োগ করুন, একটি ফান্ড দেখাচ্ছে। গোলাবাতে আরও যখন অধিক ফান্ড হবে প্রত্যেকটি ফান্ড এখানে দেখাবে। সাধারণ এবং গোলাবার মধ্যে শুধুমাত্র এইটুকু ব্যবধান যে আপনি ফান্ডের যে টাইপগুলো সেট করেছেন, যেমন এইখানে এই যে টাইপগুলো আছে জেনারেল ফান্ড, যে সাধারণ ফান্ডগুলো, এগুলো হচ্ছে সাধারণ ফান্ড। গোলাবার যখন থাকবে সেটা গোলাবা ফান্ড, গোলাবাতে যতগুলো ফান্ড থাকবে প্রত্যেকটা বিষয় গোলাবাতে দেখাবে। এবং সাধারণ ফান্ড এবং সাধারণ জমা খরচ এবং গোলাবা জমা খরচ উভয় জায়গা থেকে আপনি তাহলে সরাসরি এখান থেকে কোনো ধরনের খরচ করতে পারবেন। যেমন এখানে তৈরি করুন বাটন ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে আবার প্রথমে আপনি তারিখ সিলেক্ট করবেন, তারপর কোন ফান্ড থেকে খরচ করতে চাচ্ছেন ফান্ডটা সিলেক্ট করবেন। এবং এখানে আপনি সাধারণত কোনো ধরনের টাকা অ্যাড করতে চাচ্ছেন, সরাসরি ফান্ডে কোনো টাকা যুক্ত করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সাধারণ জমা খরচ থেকে উপরে তৈরি করুন বাটনে চলে আসবেন। তৈরি করুন বাটনে এসে প্রথমে আপনি তারিখটা সিলেক্ট করে নেবেন, কোন তারিখে আপনি টাকাটা আদায় করবেন, তহবিল কোন ফান্ডে টাকাটা যাবে, ফান্ড সিলেক্ট করে নিলাম। দাতার নাম এখানে আমরা দিয়ে দিলাম, দাতার নাম, দাতার ফোন নাম্বার, এটা হচ্ছে দাতার ফোন নাম্বার, এটা হচ্ছে পরিমাণ, কী পরিমাণ টাকা মানে ওনার কাছ থেকে নেওয়া হবে, আমি দিয়ে দিলাম ৫,৬০০ টাকা। উদ্দেশ্য যদি থাকে উদ্দেশ্য লিখে রাখতে পারবেন। সিম্পলভাবে নোট দিয়ে দিলাম। ওনার ঠিকানা, ওনার ব্যাপারে কোনো নোট লিখে রাখা সেটাও চাইলে করতে পারবেন এবং এখান থেকে আমরা সংরক্ষণ করে দিলাম। সংরক্ষণ করার সাথে সাথে এই টাকাটা আমাদের যুক্ত হয়ে গেল। দেখেন এখানে তারই দেখতে পাচ্ছেন আপনি তহবিল, কোন তহবিলে টাকাটা যুক্ত হয়েছে, দাতার নাম, ফোন নাম্বার দুইটাই দেখতে পাবেন এবং ধরন, এটা ইনকাম নাকি এক্সপেন্স, অর্থাৎ আপনি এটা আয় নাকি ব্যয়, সেটা যেহেতু আমরা এখান থেকে এটা তৈরি করেছি, এটা হচ্ছে আয়। এবং দেখেন প্রত্যেকটার নামের পাশে হচ্ছে শুধুমাত্র ডিটেলস বাটন, কিন্তু আমরা এই ট্রানজ্যাকশনটা এখান থেকে তৈরি করাতে ডিটেলসের পাশাপাশি আপনি এডিট বাটন পেয়ে যাবেন, এখান থেকে আপনি প্রিন্ট বাটন পেয়ে যাবেন। দেখেন এডিট বাটন পেয়ে গেছেন, এটা আপনি সরাসরি এখান থেকে এডিট করতে পারবেন যে কোনো প্রকার। প্রিন্ট বাটন পেয়ে যাবেন, এখান থেকে সরাসরি আপনি প্রিন্ট করতে পারবেন। বাকি বিষয়গুলো কিন্তু আপনি চাইলেও এখান থেকে আপনি সরাসরি কোনো প্রকার এডিট করতে পারবেন না। বুঝতে পেরেছেন? ডিটেলসে যাওয়ার পর পরবর্তীতে আপনি প্রিন্ট করতে পারবেন, প্রিন্ট করার সুবিধাটা পাবেন। কিন্তু আপনি সরাসরি এখানে দেখেন প্রিন্ট করার সুবিধাটা পাবেন, কিন্তু আপনি সরাসরি এখানে কোনো ধরনের এডিট করতে পারবেন না। যেমন এখানে আমি এখান থেকে সরাসরি তৈরি করাতে এখানে আমি এডিট বাটন পাচ্ছি, কিন্তু যখন আপনি অন্য কোথাও ট্রানজ্যাকশনটা হয়েছে আপনার আয়ের খাতে বা ব্যয়ের খাতে কিংবা শিক্ষার্থী ভর্তি করার খাতে, সেটা এখানে চলে আসলেও সেটা এখান থেকে আপনি সরাসরি এডিট করতে পারবেন না। প্রত্যেকটা খাতকে এডিট করার জন্য, প্রত্যেকটা ট্রানজ্যাকশনকে এডিট করার জন্য ট্রানজ্যাকশনটা যে এখান থেকে হয়েছে সেখান থেকে আপনাকে এডিট করতে হবে। অর্থাৎ যদি আপনার এমন একটা ট্রানজ্যাকশন হয় যেটি হচ্ছে, যেমন এখানে দেখেন, এখানে সনদ কালেকশন, এটা হচ্ছে সনদ বাবদ টাকা কালেক্ট করা হয়েছে, এটি এডিট করার জন্য আপনাকে সনদে যেতে হবে। কারণ এখানে হচ্ছে স্টুডেন্ট মান্থলি পেমেন্ট, এটা হচ্ছে বেতন আদায় করা হয়েছে। স্টুডেন্টের বেতনকে যদি এডিট করতে চান আপনাকে বেতন অপশনে যেতে হবে, এটি হচ্ছে বিষয়। এখানে যেটি করা হবে সরাসরি এখানে তৈরি করুন বাটন ক্লিক করে তার নামের পাশে আপনি এখানে এডিট বাটন পেয়ে যাবেন। বরাবর জমা খরচের বেলায় একইভাবে কাজ করবে। যদি আপনি এখানে সরাসরি কোনো আদায় করেন ওইটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। দেখেন এটাও সেমভাবে আদায় করবে, যতগুলো তহবিল আছে শো করবে। যেহেতু শুধুমাত্র বোরাবাতে জাকাত ফান্ড আছে, জাকাত ফান্ডে শো করেছে। এখানে আমরা নাম দিয়ে দিলাম দুরাহিম, ফোন নম্বর হচ্ছে এটা, পয়ন হচ্ছে 1500 টাকা। তাহলে আমরা সংরক্ষণ করে নিলাম। উদ্দেশ্য দেওয়া হয়নি, আমাদের উদ্দেশ্য দিয়ে সংরক্ষণ করে নিলাম। দেখেন আমাদের এখানে তৈরি হয়ে গেল। এখানে আমাদের একইভাবে সাধারণ জমা খরচের মতো করেই গোলাপা জমা খরচ দেখানো হচ্ছে, শুধুমাত্র আমরা ডিটেলস দেখতে পাচ্ছি। আর যখনই এখান থেকে সরাসরি কোনো ট্রানজ্যাকশন হবে সেটা আমরা এখানে এডিট বাটন এবং প্রিন্ট বাটন পেয়ে যাবেন। এ হচ্ছে আমাদের সাধারণ জমা খরচ এবং গোলাপা জমা খরচ। পরবর্তী অপশনে আপনি দৈনিক জমা খরচ পেয়ে যাবেন। এটি পুরো সফটওয়্যারের হিসেব বিভাগের মূল একটি পয়েন্ট, যেটি আপনাকে বারংবার চেক করতে হবে। দৈনিক জমা খরচ, যেহেতু এটি দৈনিক জমা খরচ, প্রতিদিনের খরচাদি আপনি এখান থেকে দেখতে পারবেন এবং আপনি ডেট সিলেক্ট করে করে যে কোনো দিন থেকে যে কোনো দিনে খরচ জমা খরচ দেখতে পারবেন। আমরা দৈনিক জমা খরচে যাওয়ার পর প্রথমে আপনি এখানে পাবেন ফান্ড টাইপ, কী ধরনের ফান্ড, সাধারণ ফান্ড, এখানে সবগুলো ফান্ড চলে আসবে। আমরা এখান থেকে ভর্তি ফান্ডটা সিলেক্ট করলাম এবং এখানে তারিখ, কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যেও কার সময় ট্রানজ্যাকশনগুলো আপনি দেখতে চান, আমি দিয়ে দিলাম আমরা 1 তারিখ থেকে আজকে 2 তারিখ পর্যন্ত। এবং এখানে দেখেন এই তারিখটা সিলেক্ট করার পর আপনি ধরন সিলেক্ট করতে পারবেন যে শুধুমাত্র আয়গুলো দেখবেন নাকি শুধুমাত্র ব্যয়, এটাও দেখতে পারবেন বা সব একসাথেও দেখতে পারবেন। চাইলে এখানে নাম লিখতে পারবেন। কিংবা এখানে দেখি বা অনুসন্ধান বাটন ক্লিক করে দিলাম, দেখেন আমাদের সকল ডিটেলস চলে আসছে। আয় এবং ব্যয় দুইটা মিলিয়ে আমাদের এখানে ডিটেলস আসছে, 28টা ডিটেলস আসছে। এখন যদি আমরা সব বাদ দিয়ে শুধুমাত্র আয় দিয়ে আমরা অনুসন্ধান করি, শুধুমাত্র আয়, হ্যাঁ 26টা আয়। এবং যদি আমরা ব্যয় দিয়ে অনুসন্ধান করি তাহলে শুধুমাত্র দুইটি ব্যয় চলে আসছে এই ফান্ডে। এবং এখানে দেখেন, এখানে আপনার আমরা ডেটটা মেনশন করে রেখেছি। এখন যদি আমরা ডেটটা খালি রেখে তুলুন, খালি রেখে আমরা এখানে অনুসন্ধান করি, সেক্ষেত্রে দেখেন আমাদের A to Z এ পর্যন্ত যা কিছু ট্রানজ্যাকশন হয়েছে এই ভর্তি ফান্ডে প্রত্যেকটা ট্রানজ্যাকশন চলে আসবে। মানে এখানে আমাদের ব্যয়গুলো চলে আসছে। আমরা যদি সব দিয়ে অনুসন্ধান করি সেক্ষেত্রে আমাদের সকল ডিটেলস চলে আসবে। দেখেন সম্পূর্ণ ডিটেলস 1041টা ডিটেলস দেওয়া আছে এখানে, যদি আয় এবং ব্যয় একত্রে হয় এবং শুরু থেকে শেষ পর্যন্ত, যদি আমরা কোনো তারিখ সিলেক্ট না করি সেটা হবে শুরু থেকে শেষ পর্যন্ত। তারপর আপনি যে দুটি বিষয় পাবেন, দুটি ফিল্ড, এই দুটি ফিল্ড হচ্ছে আপনি চাইলে কোনো একজন শিক্ষার্থীর নাম লিখে সরাসরি সার্চ করতে পারবেন। যেমন এখানে আমি লিখে দিলাম আবদুল্লাহ ফাহাদ, আবদুল্লাহ ফাহাদ লিখে আমরা অনুসন্ধান করলাম, তখন আবদুল্লাহ ফাহাদের এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত বা এই ফান্ডের যতগুলো ট্রানজ্যাকশন আছে শুধুমাত্র আবদুল্লাহ ফাহাদের সকল ট্রানজ্যাকশন চলে আসবে। এখন আপনি চাচ্ছেন যে আবদুল্লাহ ফাহাদের না, আপনি চাচ্ছেন যে স্কুল অ্যাডমিশন ফি, মানে আপনি ভর্তি বাবদ এই পর্যন্ত ভর্তি বাবদ শিক্ষার্থীদের কাছ থেকে কত টাকা নিয়েছেন শুধু এটা আলাদা করে দেখতে যাচ্ছেন। আপনি এখানে আইটেমের জায়গায় লিখে দিলেন এবং সার্চ করলেন। দেখেন আমরা এখানে অল করে দিব, আপনি এখানে দেখতে পারবেন সবগুলো কিন্তু শুধুমাত্র ভর্তি। মানে এখানে দেখেন ভর্তি বাবদ এ পর্যন্ত 2,60,400 টাকা আপনার এই অ্যাকাউন্টে যুক্ত হয়েছে শুধুমাত্র ভর্তি বাবদ। দেখেন এখানে প্রত্যেকটা শিক্ষার্থী হচ্ছে শুধুমাত্র ভর্তি, এখানে ভর্তির বাইরে কিন্তু কোনো শিক্ষার্থী নেই, সকল শিক্ষার্থী হচ্ছে ভর্তি বাবদ এই টাকাতে যুক্ত হয়েছে। এটা হচ্ছে বিষয়। আপনি ফেলে শিক্ষার্থীর নাম, শিক্ষকের নাম, এই নামগুলো আলাদা আলাদা করে দিতে পারবেন, দাতার নাম লিখে সার্চ করতে পারবেন। তখন আপনার জন্য আপনি স্পেসিফিকভাবে কোনো একটু নির্দিষ্ট জিনিস জানতে চান সেটাও জানতে পারবেন। এবং পরবর্তী অপশানে অনুষ্ঠান ও মাহফিল জমা এবং অনুষ্ঠান ও মাহফিল খরচ, এই দুটি বিষয় পাবেন। এই দুটি বিষয় মিলিয়ে একটি বিষয় যে শুধুমাত্র মাহফিল ফান্ডগুলো মেনটেন করতে পারবেন। যেমন এখানে সাধারণ জমা খরচ এবং গোলাবাদ জমা খরচ, সেটা জমা এবং খরচ দুটি একত্রে ছিল এবং ভেতর থেকে আপনি শুধুমাত্র আয় করতে পারতেন। কিন্তু এখানে বিষয়টি হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। এখানে হচ্ছে মাহফিলের যে জমাগুলো, সব জমাগুলো একত্রে থাকবে। এখানে হলো খরচ, মাহফিলের যে খরচগুলো একত্রে থাকবে। যদি আমরা প্রথমে জমাতে যাই, সেক্ষেত্রে দেখেন আমরা যখন এখানে তৈরিতে যাব, এখানে হচ্ছে আমরা কোনো টাকা এখান থেকে নিতে পারবো না। যেমন মাহফিল ফান্ডে আমরা কোনো একটা পরিমাণ টাকা নিলাম, এই পরিমাণ টাকা গ্রহণ করা হয়েছে, আমরা একটা নাম দিয়ে দিলাম, এখানে একটা নাম দিয়ে আমরা এই টাকাটা গ্রহণ করলাম। এই টাকাটা গ্রহণ করার সাথে সাথে এখানে যুক্ত হয়ে গেল। দেখেন এখান থেকে আমরা চাইলে এডিটও করতে পারবো যে কোনো সময় এবং ডিটেলসটা দেখে আমরা প্রিন্ট আউটও করে নিতে পারবো। জমাতে ঠিক একইভাবে মাহফিল যে খরচ আছে সেই খরচে আপনি উপরে যদি তৈরি করুন বাটনে যান, সে কোন ফান্ড থেকে খরচটা করবেন, ফান্ডটা সিলেক্ট করার সাথে সাথে ফান্ডে কী পরিমাণ টাকা আছে সেটা দেখাবে। আমরা এই ফান্ড থেকে ২,৫০০ টাকা খরচ করব, খরচটা করেছে হারুন সাহেব। আমরা এটা এখন সংরক্ষণ করে নিলাম। এখন আমরা সরাসরি এখান থেকে খরচটা করে নিতে পারবো এবং খরচের ডিটেলসটাও এখানে চলে আসবে। অর্থাৎ অনুষ্ঠান ও মাহফিল জমা থেকে আমরা জমাগুলো করবো এবং জমাগুলোর লিস্ট এখানে তৈরি হবে। এবং অনুষ্ঠান মাহফিল খরচ থেকে আমরা খরচগুলো করব এবং খরচের লিস্টগুলো এখানেই তৈরি হবে। পরবর্তী অপশনে আমরা পেয়ে যাব বাৎসরিক রিপোর্ট। বাৎসরিক রিপোর্টে আমরা এখান থেকে ফান্ড সিলেক্ট করতে পারবো, কোন একটি ফান্ড, যে কোন একটি ফান্ড আমরা সিলেক্ট করে ওই ফান্ডের আমরা ডিটেলসটা দেখবো। আবার চাইলে আমরা কোনো ফান্ড যদি সিলেক্ট না করি সেক্ষেত্রে আমরা সকল রিপোর্ট চলে আসবে। আমরা এখানে দিয়ে দিলাম 2025 ডান, দিয়ে আবার অনুসন্ধান ক্লিক করলাম। এই ক্ষেত্রে এখানে আমাদের প্রত্যেকটা ফান্ডে চলে আসছে। মানে এখানে ভর্তি ফান্ড, প্রত্যেকটা ফান্ড, আমরা যেহেতু কোনো আলাদা করে কোনো ফান্ড সিলেক্ট করিনি, যদি আমরা ভর্তি ফান্ডটা সিলেক্ট করে অনুসন্ধান দিই শুধুমাত্র ভর্তি ফান্ডের বিষয়টা আসবে। যে কোনো ফান্ড দিলে আলাদা করে শুধু ওই ফান্ডের বিষয়টা আসবে। যদি আমরা সব নির্বাচন করুন দিয়ে অনুসন্ধান বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সকল ফান্ডের বিষয় চলে আসবে। দেখুন প্রত্যেকটা ফান্ড দেখেন বছরটার মধ্যে 2025 আয় ছিল এই টাকাটা, ব্যয় ছিল এই পরিমাণ টাকা, মোট ব্যালেন্স হচ্ছে মাইনাস। এবং এখানে দেখেন প্রত্যেকটা ফিগার আপনি দেখতে পাচ্ছেন যে আয় ব্যয় হওয়ার পর বর্তমানে কত টাকা আছে, সম্পূর্ণ বিষয়টা আপনি এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে আনুষঙ্গিক একটা বাৎসরিক রিপোর্ট, ধারণা নেওয়ার জন্য একটা বাৎসরিক রিপোর্ট। এবং পরবর্তী অপশনে আপনি পেয়ে যাবেন সম্পদ ও আসবাবপত্র। সম্পদ ও আসবাবপত্রে আপনি ওই সকল সম্পদ যুক্ত করে রাখবেন যে সম্পদগুলো আপনার সরাসরি কোনো ফান্ডে যুক্ত হবে না বা কোথাও দেখাবে না, এটা শুধুমাত্র এই অপশনে সীমাবদ্ধ থাকবে। আমরা তৈরি করুন বাটনে ক্লিক করলাম। কী ধরনের সম্পদ, আপনার স্থায়ী সম্পদ নাকি চলতি সম্পদ? স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ হতে পারে একটি 15 শতক জায়গা, যার মূল্য আমরা এখানে সেট করে দিলাম 40 লক্ষ টাকা। 40 লক্ষ টাকা আমরা এটা চাইলে এখানে নোট লিখে রাখতে পারবো যে অমুক ব্যক্তি আমাদেরকে বা মাদ্রাসাকে 15 শতক জায়গা, আব্দুর রাহিম 15 শতক জায়গা দিয়েছিলেন আমাদেরকে, আব্দুর রাহিম 15 শতক জায়গা লিখে রাখবো, সংরক্ষণ করে নিলাম। এইখানে যে আমাদের যে পরিমাণটা বা যে সম্পদটা যুক্ত হবে এটা শুধুমাত্র সফটওয়্যার এখানেই থাকবে, এই টাকাটা বা এই মূল্যটা এটা অন্য কোথাও যুক্ত হবে না। এটা হচ্ছে শুধুমাত্র যারা ইউজার সুপার অ্যাডমিন আছেন, শুধুমাত্র সুপার অ্যাডমিনের জন্য আলাদা করে সুপার অ্যাডমিন এখানে যে কোনো ধরনের সম্পত্তির হিসেব এখানে রাখতে পারবেন। আমাদের পরবর্তী অপশন হচ্ছে অডিট রিপোর্ট। অডিট রিপোর্ট সাধারণত প্রতিটি প্রতিষ্ঠানের জন্যই অপরিহার্য। সেক্ষেত্রে অডিট রিপোর্টটি আপনি কীভাবে এখানে থেকে বের করতে পারবেন এবং এখান থেকে দেখতে পারবেন, সেটার জন্য প্রথম হচ্ছে আপনি চাইলে যে কোনো ডেট থেকে যে কোনো ডেট পর্যন্ত দেখতে পারবেন, সেটি তো অবশ্যই আছে। প্লাস হচ্ছে আপনি চাইলে গতকাল, এই মাস এবং এই বছর, এই তিনটা ফিল্টারও আপনি দেখতে পারবেন। যদি আমরা এই বছর দিয়ে দিই, এই বছরে সম্পূর্ণ ডিটেলসটা চলে আসছে। জেনারেল ফান্ডে এই বছর আয় ছিল এত টাকা, ব্যয় ছিল এত টাকা, বর্তমানে এত টাকা। এবং দেখেন হুরাও ফান্ডে এত টাকা, মাহফিল ফান্ডে এত টাকা, আদার্স ফান্ডে এত টাকা। এবং এখানে আপনি অডিট বাটনটাতে ক্লিক করলে, যেমন এখানে বা জেনারেল ফান্ডটা দেখছি, অডিট বাটনে ক্লিক করলে আপনি জেনারেল ফান্ডের সম্পূর্ণ অডিটটা ডাউনলোড করতে পারবেন, সম্পূর্ণ অডিট ডাউনলোড করে নিতে পারবেন জেনারেল ফান্ডের। এবং এখানে দেখেন প্রিন্ট বাটন দেওয়া আছে, আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। এবং আপনি যদি চান তো এখানে দেখুন আমরা এখানে প্রথম বছর সিলেক্ট করে নিলাম, সমস্ত ফান্ডগুলো চলে আসলো। এবং এখানে উপরে সব প্রিন্ট করুন এই বাটনটাতে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার পুরো প্রতিষ্ঠানের সবগুলো হিসেব চলে আসবে। যেমন এখানে প্রথম যেটা সেটা হচ্ছে সাধারণ তহবিলের হিসেব, গুণাবা তহবিলের হিসেব, মাহফিলের তহবিলের হিসেব, অন্যান্য তহবিলের হিসেব। এবং চারটি টাইপ শেষ হওয়ার পর পরবর্তী আপনি সবগুলো টাইপ একত্রিত করে একটা তহবিল হিসেব পাবেন। যখন আপনি এই অডিট রিপোর্টটি বের করবেন, ইনশাআল্লাহ আপনার প্রতিষ্ঠানের A to Z সকল হিসেব এই অডিট রিপোর্ট পেয়ে যাবেন, আপনি সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের হিসাব ও অর্থ বিভাগের ওভারঅল।